হ্যালো বন্ধুরা, আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি একটু মামার বাড়িতে গিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ কালকে আমি আর মা একটু মামার বাড়িতে গিয়েছিলাম, কারণ আমার দাদুর খুব শরীর খারাপ হয়েছিল, যার জন্য আমি আর মা একটু দাদুর বাড়ি গিয়েছিলাম। তো যাওয়ার পরে দাদুকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে দাদুকে বললাম, দাদু তুমি একটু ঘুমাও। তারপরে একটু রাস্তার দিকে এলাম একটু ছোটো পিসি দিদার বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো এই বাসওয়ালা এসে বাসটা পুরো ভিজিয়ে দিয়ে চলে গেল, কারণ এই রাস্তায় যে জলগুলো জমে আর এই বাসওয়ালা রানিংয়ে চলে, পুরো ভিজিয়ে দিয়ে চলে গেল। তো এই যে আমি, বোন, মা, বড় পিসি, দিদা সবাই মিলে যাচ্ছিলাম বৃষ্টিতে, আর আমার খুব ভালো লাগছিল। আর তোমাদের কার কার ভালো লাগে গ্রাম? আমারও খুব ভালো লাগে। তোমাদের যাদের যাদের ভালো লাগে তোমরা একটু প্লিজ কমেন্ট করো। এই যে আমার বোন হাসছে, কারণ ও টাক হয়েছে, ও মাথাটা দেখাচ্ছে না কাউকে, বলছে আমি টাক হয়েছে, আমি কাউকে দেখাবো না। একটুখানি মানুষ, কি পাকা পাকা কথা। তো দেখো রাস্তাতে যাচ্ছিলাম, যার সাথে দেখাচ্ছে সেই কথা বলছে, কারণ অনেক দিন পরে মামার বাড়িতে আসলে সবার সাথে দেখা হলে সবাই কথা বলে। আর দেখো আমার বোন একটু টাটা করে দিল, ও লজ্জা পাচ্ছে। আর ওই যে আমার বোন আর আমি, কারণ ওর জামার সাথে ওর ছাতার কালারটা পুরো মিশে গেছে। আর তো দেখো রাস্তাটা কত ভালো লাগছে, বৃষ্টি ভেজা রাস্তা, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে প্লিজ একটু কমেন্ট করো। আর দেখো কত লোকজন কম রাস্তাতে, আমার খুব ভালো লাগে এরকম রাস্তা হবে, আর গ্রামের রাস্তা বলতে গেলে এটা। আর তোমাদের কার কার প্লিজ বলো, একটু ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে, একটু কমেন্ট করো, আমি একটু জানতে চাই। তো দেখো আমার বোন একটু নাচ করছিল, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল ওর দেখে, যে ছোটোবেলায় আমরা এরকমই করতাম। তো ও যা করছে সব ক্যামেরায় বন্দি হয়ে যাচ্ছে, ও বড় হলে দেখতে পাবে। আর এই যে আমার একটা বোন চলে এসেছে, মামার মেয়ে, তা বলছে দিদি চল সাপের শঙ্খ লেগেছে দেখবি। আমি বলছি না বোন যাবো না এই বৃষ্টির মধ্যে, কারণ মাঠের মধ্যে নামা এখন রিস্ক, কোনো সাপ পোকামাকড় থাকলে কেটে দিলে ব্যাস হয়ে গেল। তো ওরা যাচ্ছিলো, আমি বলছি তোরা যা, আমি যাবো না। তো ওই যে আমি আমার মামার সাথে একটু কথা বলে নিলাম, আমার মেজো মামা। আমি প্রচুর ভয় পাই ছোটোবেলার থেকে, প্রচুর ভয় পাই, ওই জন্য সামনে যাওয়ার সাহস হয় না, শুধু দূর থেকেই কথা বলি যে মামা ভালো আছো এই, তাছাড়া আর কিছু বলার নেই। আমার তো খুব ভয় লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। ওরা বলছে দেখ জল বেঁধে গেছে, তোরা যাবি কি করে? যে দেখা যাক কি করে যাই। তো ওরা সেই সাপের শঙ্খ লেগেছে তাই দেখতে যাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। আমি মাকে বলছি তোমরা আগে যাও, তারপরে আমি যাব, কারণ যদি পড়ে যাই ব্যাস হয়ে গেল, আর কিছু করার থাকবে না, আজকে যাওয়াই হবে না বাড়িতে আর। আমার বোনও দাঁড়িয়ে পড়েছে, মা তো আসছে, মা বলছে মা এত জল বেঁধেছে যাবো কী করে। তারপরে সব একে একে হাতে জুতো নিয়ে তারপরে আস্তে আস্তে যেতে লাগলো। আমার বোনও হাতে জুতো নিয়েছে, বলছে পিসি আমি কি করে যাব, আমি তো ছোটো মানুষ, আমি যদি জলে ডুবে যাই। আমি বলছি না না অত জল বাঁধেনি চল।
তারপরে মা বুনু সবাই হাতে জুতো নিয়ে নিয়েছে, নিয়ে যাচ্ছে। আর আমার এত হাসি পাচ্ছে ওই জায়গাটা, আনছি যদি স্লিপ কাটে ব্যাস সব শেষ, আজকে বাড়ি যাওয়াটাই হবে না। তো দেখো আমার বোন জলে নেমে বলছে, পিসি জুতোটা এবার নাও, আমি তো পাচ্ছি না, জুতো নিয়ে আমার জামাটা একটু তুলে নিতে হবে, নাহলে জামাটাই ভিজে যাবে। ও এত হাসি পাচ্ছে ওর কথা শুনে, পাকা পাকা কথা, শুধু পাকা পাকা কথা, ওর কথা যে শুনবে সেই হাসবে। তো তোমাদেরকে ওর কথা একদিন আমি শোনাবো, দেখবে কেমন কথা বলে, পাকা পাকা কথা। তো দেখো দিদা জলে নেমেই পড়েছে, এতটাই জল বেঁধেছে, কারণ পাশেই একটা গর্ত টাইপের রয়েছে, ওই গর্ত জল দিয়ে আর উঠোনে আরও বৃষ্টির জল দিয়ে সব ভরে গেছে। যে জুতোটা আমার মায়ের কাছে দিয়ে দিল, ও বলছে পিসি তুমি জুতোটা নাও, আমি জামা তুলে নিই। দেখো জামা কোথায় তুলে নিয়েছে। তো তারপরে আমরা বাসে করে বাড়ি আসার টাইমটা তোমাদেরকে দেখাচ্ছি, কত লোকজনের জমি জায়গা কত নষ্ট হয়ে যাচ্ছে, ফসল দেখো কত জল জমেছে। আমি মা আর পাশে পিসি দিদা ছিল, বড় পিসি দিদাও বাড়ি যাচ্ছিল, দাদুকে দেখতে এসেছিলো, দেখা হয়ে গেছে, এখন সবাই বাড়ি যাচ্ছি, কারণ এই বৃষ্টির মধ্যে কোথাও থাকা রিস্ক। আর তারপরের দিন আমার দোকান ছিল। তো দেখো কত মাঠে জমির জল বেঁধেছে। এখন পাটের সময় এখন ক্ষতিটা কম হবে, কিন্তু যারা পটল কাঁকরোল এই সে অনেক চাষ করেছিল তাদের তো সব নষ্ট হয়ে গেছে, ঝাল টাল। তো আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ ছোটোবেলায় এরকম বৃষ্টি হলে আমরা সব ওখানে আমার যে কটা বান্ধবী ছিল সবার সাথে আমি ওই জমিতে যেতাম, গিয়ে রিলস বানাতাম, তারপরে মাছ ধরতাম, খেলা করতাম। সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটোবেলায় নিজস্ব ফোন ছিল না, এর ওর ফোনে আমরা রিলস বানাতাম, আনন্দ করতাম। আর তারপরে দেখো বাড়িতে আসার পরে বাড়ির উঠোনটাও নিচু তো, কারণ রাস্তা হয়েছে নতুন হওয়ার পরে উঠোনটাও নিচু হয়ে গেছে, কি জল বেঁধেছে, আমার তো মাথায় কাজ করছে না, আনছি এত জল বাঁধলো কি করে, যে নালা করা থাকলেও যতই নালা থাকুক না কেন তাও জল বেঁধে গেছে। দেখো এতটাই জল বেঁধেছে, যদি দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয় আমাদের ঘরেও জল উঠে যাবে। তো একই অবস্থা সব জায়গায়, এত বৃষ্টি এত বৃষ্টি, আমার তো মাথায় কাজ করছিল না। তো তারপরের দিনকে আমি দোকানে যাওয়ার সময় তোমাদেরকে অন্ধকারে দেখাতে পারিনি ঠিকঠাক করে, তাই জন্য আমি দিনের বেলা দেখিয়ে দিলাম। দেখো কি পরিমাণে জল, আমার তো মাথায় কাজ করছিল না যে এত জল। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই।